পেনাল্টি শট, কিন্তু গোল হলো না, গোল হলো না, হলো না, হলো না। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ছেলে কিন্তু অনেক সুন্দর করে কাটিয়ে নিয়ে আসতেছিল, কিন্তু আসলে এলোমেলো খেলা, এলো পাথারই বলা যেতে পারে। এই যে একটা বল, এখন দেখেন দারুণভাবে বলকে নিয়ে আসতেছে। এবার দেখা যায় কি হয়। আহ, দারুণ অসাধারণ খেলা। এই বিকাল বেলাটা কিন্তু খুব মজা লাগছে। এই যে শট, অসাধারণ এক শট ছিল, কিন্তু গোলরক্ষক তার দৃঢ় দৃঢ় সাহসিকতার সাথে কিন্তু বলটাকে তিনি তিনি কবজিবন্দি করেছেন, তালুবন্দি। এবার কিন্তু এবার কিন্তু দেখা যাক, ফাউল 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 হয়ে গেল। এত বিশাল এক দেহের ফাউল হয়ে গেছে এবং কার্য চলা শুরু হয়েছে এবং গোল, গোল কিন্তু হয় নাই। তোমার এই গোল হয় নাই কারণ তুমি নিয়ম মানো নাই, ঠিক আছে? ফাউল হয়েছে, ফাউল করতে হবে। ফাউল না করে তোমরা এখানে কার্য করলে কাজ হবে না। আপনারা আসলে দেখতে পাচ্ছেন আমি ড্রোন ভিউ দিচ্ছি। আর এখানে যেমন যে ড্রোনের একটা ভিউ চলতেছে, বাচ্চারা খেলতেছে, আপনারা দেখতেছেন যে ড্রোন ভিউর মাধ্যমে খেলা চলতেছে। অসাধারণ খেলা, আপনারা দেখুন, দেখতেই থাকুন এবং মিস করবেন না। এবার কিন্তু ফাউল, ফাউলের জন্যে এদের মাসুল দিতে হলো পেনাল্টি। এখন পেনাল্টি কী হবে আপনাদেরকে দেখানো হচ্ছে যে মাঠে কিন্তু বাচ্চারা আছে। পেনাল্টি শট, কিন্তু গোল হলো না, গোল হলো না, হলো না, হলো না। রুখে দিলেন গুলি এবং তিনি গোলকে প্রতিহত করলেন। আরে সাবাস, এইবার কিন্তু পাল্টা আক্রমণ, আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলা চলছে। বিপদ সংকেত, দশ নম্বর বিপদ সংকেত। এবার দেখি গোল, গোল, গোল হয়ে গেল। অসাধারণ এক গোল। আরে সাবাস, আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে খেলা কিন্তু অতিবাহিত হয়ে গোল হয়ে গেল, গোল।